মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। কেন দিবানা? কেন আমার নবীজিকে ভালোবাসতেন? হযরত বেলাল বলছে শুনুন, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির শাফায়াত ছাড়া, নবীজির শাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। আল্লাহ পাক 30 পারা কোরআন শরীফ নাজিল করেছেন, আমার নবীজির উপরে নাজিল হয়েছে। এই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি প্রমাণ দিচ্ছে বলছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে, বলে রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। নবীজির শাফায়াত ছাড়া, নবীজির শাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, দিবানা দিবানা নবীজির দিবানা। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আপনার ধন দৌলত টাকা পয়সা অনেক আছে, সোনা দানা অনেক আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, কাবা শরীফ তওয়াফ করবেন, নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন। কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে না ডাকেন, আপনার এই টাকা পয়সা ধন দৌলত থাকলেও আপনি কোনোদিন যেতে পারবেন না, যে কোনো হালাতে আপনি আটকে যাবেন। কিন্তু আপনার কাছে ধন দৌলত টাকা পয়সা কিছুই নেই, আপনি অসহায়, আপনি গরিব, যদি আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে ডেকে নেন, আপনি যে কোনো হালাতে আপনি পৌঁছে যাবেন। তার প্রমাণ কিছুদিন আগে আপনারা দেখেছেন একজন শিহাব চত্বর নামে হেঁটে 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 হজে চলে গেছে, তাই না? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। তার কি অনেক টাকা লেগেছে? না, অনেক মানুষ অনেক দেশ তাকে সাহায্য করে তাকে পৌঁছে দিয়েছে। তো আপনার যদি নিয়ত সঠিক থাকে, আপনাকে যদি আল্লাহ পাক ডেকে নেন, আপনি যে কোনো হালাতে পৌঁছে যাবেন। আমার কবি ইয়াসিন সাহেব তিনি গজলটি লেখার আগে।